আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রাজশাহী শহর ঘুরে ঘুরে দেখব এবং এই ঘোরার মধ্যে আমি কিছু কথা বলবো আর কি। তো আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে রাজশাহীর আমচত্বর থেকে বাস টার্মিনালের দিকে, এই সাইডে যাচ্ছিলাম আমরা। তো যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। কোটা বিরোধী আন্দোলনে বর্তমানে যে অবস্থায় আছে তা আসলে একটা গত 6 দিন বা 7 দিন ধরে খুব ভালো অবস্থানেই ছিল, কিন্তু বর্তমানে এই আন্দোলনটাকে একটা খারাপ ইয়েতে নিয়ে যাওয়া হয়েছে এবং এটার পিছনে মূলত ছাত্রলীগ দায়ী, কারণ তারাই সর্বপ্রথম হচ্ছে ছাত্রদের উপরে হামলা করছে। এবং এই ছাত্রলীগকে মূলত ওবায়দুল কাদেরের নির্দেশেই ছাত্রলীগ মাঠে নামছে। কারণ আমি নিজে পত্রিকার পাতায় দেখলাম ওবায়দুল কাদের বলেছে যে তাদেরকে কোটা সংস্কার আন্দোলনকারীদের ইয়ের জন্য ছাত্রলীগই যথেষ্ট। হ্যাঁ, এবং এটা বলার পরেই ছাত্রলীগের যে সভাপতি সাদ্দাম, সে বলছে যে হচ্ছে আমরা কি ব্যবস্থা নিতে হয় আমরা নেব, এবং তারপরে এইরকম ব্যবস্থা নিয়েছে। আসলে এতগুলো যে মৃত্যু, এই মৃত্যুর বিষয়ে আসলে দায়ী কে? মূল দায়ী তো যে, সে তো ওই জায়গায় ওই চেয়ারে বসে আছে। আমরা সবাই জানি মূল দায়ী কে, কিন্তু আমরা কিছু বলতে পারি না, কারণ হচ্ছে সব কিছু আসলে তাদের পকেটে, কিছু বলা যায় না, কিছু করা যায় না। হ্যাঁ, যদি এরকম হয়তো যে না হচ্ছে আরেকটা স্বাধীনতার ডাক কেউ দিচ্ছে কোনো নেতা, বা আসলে ওইরকম নেতাও নাই যে কোনো নেতা যে আরেকবার স্বাধীনতার ডাক দিবে, হ্যাঁ, দেশটাকে আবার সুন্দর করে সাজানোর জন্য, নাই, কেউ নাই। এবং যারা আছে তারা অনেক ভীতু, যার কারণে তারা কোনো কথা বলতে পারে না, বা তারা অধিকাংশই হচ্ছে বিভিন্নভাবেই হচ্ছে গা ঢাকা দিয়ে থাকার চেষ্টা করে, কারণ তারাও তো আসলে অন্তত বেঁচে থাকতে চায়। কারণ এখন যে অবস্থায় চলছে, 1971 সালে অ্যাটলিস্ট শেখ মুজিবুর রহমানের এই নিশ্চয়তা ছিল যে তাকে কেউ হত্যা করে ফেলবে না, কিন্তু এখন যে পরিস্থিতিতে আছে এই পরিস্থিতিতে কোনো নিশ্চয়তা নাই। যদি কাউকে কেউ হত্যা করেও ফেলে তো সেই বিচার হইতে হইতে 8-10 বছর 15 বছর লেগে যাবে। ততদিনে যে আসামি সে আসামি বয়স্ক হয়ে মানে বৃদ্ধ হয়ে সে হয়তো মারা যাবে। তো যাই হোক, এইরকম হচ্ছে দেশের অবস্থা। আসলে দেশের অবস্থার উন্নতি হওয়া দরকার এবং এটার জন্য সবাইকে এগিয়ে আসা দরকার। সবাই প্রত্যেকে যদি মনে করে অন্যের ঘরে আগুন লাগছে, আরে আমার ঘরে তো লাগে নাই, আর এই কথা মনে করে যদি আমরা ঘরের ভিতরে বসে থাকি, তাই একটা সময় দেখা যাবে প্রত্যেকের ঘরে ধীরে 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 আগুন লাগবে। কারণ আগুন যখন লাগে তখন কারো ঘরে আগে লাগে, কারো ঘরে পরে লাগে, কিন্তু অবশ্যই লাগে, লাগবেই, যদি সে আগুন নিভানোর জন্য কেউ না কেউ চেষ্টা না করে। এই চেষ্টাটা শুরু করার জন্যই আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই চেষ্টাটা শুরু না করলে কখনোই একটা দেশকে স্বাধীন করা সম্ভব না। আর এই দেশকে হচ্ছে স্বাধীন করার জন্য যত ধরনের যা কিছু করা লাগে তার জন্য অনেক হাজারো জনগণ, লক্ষ জনগণ প্রস্তুত আছে। কিন্তু সমস্যা হচ্ছে একজন নেতার অভাব, যে নেতা এই ঘোষণাটা দিবে যে আমরা আমাদের দেশটাকে আবার আবার গণতন্ত্রের জন্য মুক্ত করব বা ইসলামের জন্য মুক্ত করব বা এদেশের মানুষের শান্তির জন্য মুক্ত করব। এইরকম নেতা এখন আমরা আর দেখতে পাচ্ছি না। এবং এইরকম নেতা আমরা পাচ্ছি না বিধায়, এইরকম বলিষ্ঠ কণ্ঠস্বর আমরা পাচ্ছি না বিধায় আজকের এই অবস্থার মধ্যে আছে। যে জায়গায় হচ্ছে এত এত বিরোধী দলের নেতাকর্মীদেরকেও দেখা যাচ্ছে জেলের ভিতরে রাখছে। আর একটা জিনিস বলতে হয় যে আসলে আওয়ামী লীগের আসলে এই সামর্থ্য বা সাধ্য নাই বলে আমি মনে করি। বেগম খালেদা জিয়ার সাথে ভোটে লড়ে জয়লাভ করবে এই সামর্থ্য আওয়ামী লীগের নাই, কখনো আগে ছিলও না, এখনও নাই। যদি থাকে তাহলে সাহস থাকলে আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে নির্বাচন করার সুযোগ করে দিক এবং ফেয়ার অ্যান্ড ফ্রি হচ্ছে ফ্রি ইলেকশন দিয়ে দেখাক। কখনোই তারা পারবে না, এবং পারবে না বিধায় এই পুলিশ, এই আমলা, এই ছাত্রলীগ এগুলো দিয়ে হামলা মামলা করতে হয়।